भरे

সচিবালয় কোন সংগঠন ঢুকতে পারে না তোমরা কেন ডুবে সবচিবে কয়েকজন বাকি যে সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গায় বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

সব বাইরে থেকে আসছে সব থেকে জেলা আসছে বাইরে থেকে আসছে সব বাইরে থেকে আসছে এই বল আমরা বলি না আমরা দিরা বলি না আমরা দিরা বলি না হ্যাঁ আনসার আনসার হ্যাঁ সব ভাই এইজন্য তো এই বলি বড় মামা কলটা ভাঙবে শক্ত হবে একদম সারাদিন মানুষের জিম্মি করে সারাদিন এগারোটা জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করতে হ্যাঁ হ্যাঁ এটা বলছে এটা বলছে بنا اي پاس دا جگہ جاؤ نا گونگر او کتن کپٹاي سي اس دا کپل نا اس دا نيست کي وري ان دا کٽم اس نيلا نيست اس اماج کا تو ڊيٽ چيلو نا اي دير کي تو فري اي جي اي شيڊي فري اي منج نا ويو دامو ويو دامو ويو دامو ويو دامو شو رائٽر اس ها भाई आईडी चेक करन छोरा आईडी चेक करन होटल बैकुले सब आईडी चेक करन आईडी दे छोरा आईडी चाचा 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 ये आईडी दे सब आईडी सब आईडी इंडियन मेड इन इंडिया मेड ये दुवा से किनेले

আপনারা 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 ありがとうございます。

اچھا ادم نہ کیا نام پر کیا نام پر کیا جو 9 10 11 بنتا ہے پورا ایمپریس ہے راسته کیسے ہے اور باتیں کرتے ہیں ایک فلٹکس یاد نہیں رہتی یا نہیں فلٹکس

تو کي رهي اوه باهيرا کي سڀ گهري نه ٿو ٿي سڀ گهري نه ٿو ٿي কেটে আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে চায় না দেশে শান্তি থাকতে দিবে। না

জনপ্রশাসন নিয়ে যেতেছে ওদের সেনাবাহিনীর হেফাজতে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাচ্ছে জনপ্রশাসন থেকে

何<今>